আমরা ধর্মান্ধ নই, আমরা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করি না। যারা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে তারা আজকে জান্নাতের কথা বলে, জান্নাতের টিকিট দেয়। এটা বেদাত, এটা শিরক। আবার ওনারা দাঁড়িপাল্লা ভোট চায়। এত সহজ? এলাকার মানুষ দাঁড়িপাল্লায় কখনো মানুষ ভোট দেয় নাই, শুধু ধর্মান্ধের কারণে। বিসমিল্লাহির রহমানির রহিম সর্বপ্রথম জিয়াউর রহমান সংবিধানের মধ্যে লিপিবদ্ধ করেছে। জিয়াউর রহমান বিএনপির নাম ইসলামিক দল দেন নাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিয়েছে। কেন দিয়েছে? এই ভূখণ্ডে সকল ধর্মের মানুষ বসবাস করে, সকল ধর্মের মানুষের প্রতি আমার সম্মান আছে, শ্রদ্ধা আছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
বাড়িতে বাড়িতে গিয়ে তালিম দেয় না, ওয়াদা করায় যে ওনাদের দল নাকি আল্লাহর দল। তা আল্লাহর দল যদি ওনারা হয়, তাহলে ওনাদের নেতা বলতেছে, শিবিরের সেক্রেটারি সাদ্দাম হোসেন, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে নাকি পালিয়ে গিয়েছেন। এটা বলতে পারে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে। মক্কায় হারাম শরীফে নামাজ পড়া অবস্থায় উটের বুড়ি তার গালের উপর দিয়েছে, উনি অপমানিত হয়েছেন, উনি প্রতিবাদ করেন নাই, উনি কখনো পালিয়ে যান নাই। কিন্তু বিধর্মীরা শেষ পর্যন্ত পলায়ন করেছে। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতে গিয়েছেন মদিনায়, পালিয়ে যান নাই। এরপরে আমার ঈমান, আমার আকীদা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হজ, নামাজ, রোজা, যাকাত। এরপরে আমি একজন মোমেন। আমি মোমেন হিসাবে অন্যায়ের প্রতিবাদ করলাম কিনা, আমি সৎকর্ম করলাম কিনা, আমি ন্যায় প্রতিষ্ঠা করার জন্য উদ্বুদ্ধ করলাম কিনা, শান্তি বজায় রাখার জন্য আমি দায়িত্ব নিলাম কিনা, সমাজে এই কথাগুলো আমি প্রচার করলাম কিনা, তাহলে আমার ইহকাল বলে দিবে আমার পরকালটা কিভাবে নির্ধারণ হবে। কোন রাজনৈতিক দল বেহেশতের টিকিট দিতে পারে, জান্নাতে নিতে পারে? সারা পৃথিবীতে প্রচুর রাজনৈতিক দল আছে, আল্লাহ কাউকে পছন্দ করলো না, ওনাদের বিশেষ ইসলামী দলকে আল্লাহ পছন্দ করলো। ওটা মওদুদের ইসলামী, পাকিস্তানের ওই মওদুদ বিবাদ, এটা মদিনার ইসলাম না।